এটা ঢাকনা দিয়ে রাখতে হবে।
ঢাকনাই ছিল, মানে
তারপরে আসেন আমাদের শেষ না তো, এগুলোর ভিতর কি আছে?
এটা কাঁচা কাঁচা, এটা কাঁচা,
কাঁচা কাঁচা, ওইটা ঢেকে রাখেন কেন? এগুলোর ভিতর কি আছে?
এটা দই,
বের করেন, এখানে রাখেন। এটার নাম কি? দই।
দই, সবগুলি দই।
এগুলো তো দই, তাই না? কতদিন আগে দই এগুলো?
এই যে এখন খালি নিয়ে আসছি, বিলও দিইনি এখন।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছে?
আমাদের ইয়েতে বাসায় বানায় এই সব দই
ওইগুলো কয়দিন পর্যন্ত ভালো
মেয়াদ থাকতে হবে তো,
না, এইমাত্র নিয়ে আসছে আর কি। মানে এটা আমাদের একদিন যায় আর কি, থাকে দুই দিন থাকে,
কয়দিন ভালো থাকে? হ্যাঁ, এটি খাওয়া যায় কয়দিন পর্যন্ত?
মানে আমাদের একদিন চলে যায়, শেষ হয়ে যায়, থাকে দুই দিন আর কি।
থাকে 2 দিন, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে উৎপাদন তারিখ থেকে কয়দিন পর্যন্ত এটি খাওয়ার উপযোগিতা থাকে?
সেইটা তো বলতেছি দুই দিন থাকে, দুই দিন না, আমরা দুই দিন ইয়া করি আর কি।
শেলফ লাইফ 2 দিন। কোন 2 দিন? কোন 2 দিন?
হ্যাঁ, মানে এই যে আজকে থেকে আজকে
কোন 2 দিন?
যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন, তৈরির তারিখই তো নেই, ডেট দিতে হবে তো।
মানে
আমি মনে করেন কিনে নিয়ে গেলাম, আমার বাসায় তো আমার জানা দরকার আছে আমি আরো দুদিন রেখে খেতে পারবো কিনা, তাই না? মেয়াদ দিতে হবে, এমআরপি দিতে হবে, ওজন লিখতে হবে, একটু নিয়ম আছে।
হ্যাঁ, আমরা সমালোচনা করবো না, কাছে আসেন, আপনি কাছে আসেন। এই হচ্ছে বাজারের সবচাইতে কম দামের যে কলা, দাম নিচ্ছে উচ্চ মানের, কিন্তু আচ্ছা আপনি আমার কাছে একটু আসেন।
নিম্নমানের, সবচেয়ে নিম্ন,
এই কলাটা কি সবচাইতে কম দামের না মিডিয়াম দামের না ভালো দামের, কোনটা?
ওই যে ভ্যানে যে আসে
এর চেয়ে কম দামে কলা আর বাজারে পাওয়া যায় কিনা বলেন?
না, ওই যে ভ্যানে আছে
এর চেয়ে বাজারে এর চেয়ে কম দামে কলা আর পাওয়া যায় না।
সবচেয়ে।
হ্যাঁ, এর কি ভালো আছে না খারাপ হয়ে গেছে?
না, এটা খারাপ হয়ে গেছে।
এখনো রেখেছেন কেন এটা?
কোনটা?
এই কলাটা রেখেছেন কেন? ওই যে হাত দিলেন এইটা,
না, এটা এটা দিই,
ছিঁড়েন পরে, আপনি পরে ছিঁড়েন।
হ্যাঁ,
এটা তো দিই না আমরা, মানে
এগুলো তো ব্যবহার করে একটু মানে দিয়ে দিয়েছেন,
না
এটা ব্ল্যান্ড করা হয়ে গেলে আর ধরা যাবে না।
রেখেছেন বেশ।
না না, ফ্রেশগুলি দিচ্ছি।
আর এটা রেখেছেন দেখার জন্য, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
এখন কয়টা বাজে?
আমাদের দিতে হবে
2টা না, এখন 3টা 8 মিনিট বাজে। 3টা 8। সকাল থেকে সারাদিন আপনি বিক্রি করে গেছেন সমান, এই পর্যন্ত ফেলতে পারেননি। এইটাও তো নষ্ট হয়ে গেছে, তাই না? এটার নাম কি?
ময়লা,
ডাস্টবিন, তাই না? ময়লা আবর্জনা রেখে দিয়েছে। এখানে কি রেখেছেন?
এটা দুধ
দুধ খোলা রেখেছেন কেন? একদম কাছে, ময়লার কাছে,
না, ঢাকনা লাগে তো একটু পর পর যে করবো না, এটা লাগায় রাখি না, না লাগাই আবার।
এই জন্য একটু পরপর খোলা লাগে, এতে একবার খোলা রেখে দিয়েছেন, দরকার কি বন্ধ। তারপর দুধেরটা, আর এগুলোর নাম কি?
এটা কফি মেট, আর এটা কফি
কফি মেট। সবগুলো তো খোলা রেখেছেন, কারণ কি? এটার নাম কি?
বিপ্লব
বিট লবণ। নিচেরটার নাম কি?
বাদাম।
বাদাম। কোনোটাই বন্ধ আছে আপনার? ঢাকনা দেওয়া আছে?
লাগাই আবার বন্ধ করি, দু একটা খোলা পড়ে থাকে, সবই তো লাগানো, খালি দু একটা, মানে হ্যাঁ সবসময় থাকবে, মানে না না দু একটা মানে
নো নো, সবসময় বন্ধ থাকবে। সবই লাগানো বললেন, এটা তো খোলা আছে, এটা তো খোলা আছে, এটাও তো খোলা আছে। আপনি বলছেন সবই লাগানো আছে, তো সবই তো আমি খোলা দেখতেছি, সবই তো খোলা। উনি বললেন সব লাগানো, আমি দেখছি সবই খোলা। এবং সেখানে কোথায় রেখেছেন? ডাস্টবিনের সাথে লাগানো, শুয়ে শুয়ে আছে এরকম অবস্থা ডাস্টবিনের সাথে।
আলাদা হাতল তৈরি হয়েছে।
এবং এইটার অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে। আপনি বুঝতে পেরেছেন? পরিষ্কার রাখা উচিত ছিল, তাই না?
এবং এটা পরিষ্কার করেন। এগুলো, এই বরফগুলো কোথা থেকে পেয়েছেন?
এটা আপনার ওই বড় ফল দিকে
হ্যাঁ, এবং সেগুলো ব্যবহার হয় মাছে ব্যবহার করার জন্য, তাই না?
মাছের মাছের তো কিছু ওই আছে, ওরা বলে যে
এটা ফ্যাক্ট, মাছের জন্য ব্যবহার করে। এবং এটি হচ্ছে সাধারণ ড্রেনের যে পানি, ড্রেন অথবা কি বলে এই পাইপের পানি, তাই না? সে পানি এটা তো খাওয়ার জন্য না তো। আপনি যে ফিল্টার করে পানি পান করেন, তাই না? ফিল্টার পাইপের পানি যেটা যায়, তাই না? লাইনের পানি, সে পানি তো আপনি পান করেন না, করেন বাসায়? এটা তো পাইপ, মানে পাইপের পানি দিয়ে তৈরি করা হয়, যেহেতু মাছের জন্য, মানে এখানে ক্লিনলিনেস, হাইজিন মেনটেন করা হয় না, সেগুলো দিয়ে খাওয়াচ্ছেন। মানুষ তৃষ্ণার্ত হলে ওই ঠান্ডা পানি, বরফযুক্ত পানি চাই, তখন কি করে আপনি সমান বিক্রি করতেছেন আর খেয়ে ফেলতেছেন। বুঝতে পারছেন এই আইস সম্পর্কে আমাদের যে ধারণাটা? আপনি কি একমত না ভিন্ন মত?
না, এটা না, এটা ঠিক না। আমরাও বলি ওদের, ওরা বলে যে না আমরা মাছের আমরা জানি Juice এর দোকান, আমরা পানিটা তো আমার মনে হয় যে আপনার লাইনে দেওয়ার পানি এগুলি দেওয়া ছাড়া তো আর মনে হয়
না, যে পানিটা ব্যবহার করে ওই লাইনের পানি, হ্যাঁ পরে না, লাইনের পানি আপনি পান করবেন, আমি একটু দিই, আপনি আর করবেন না, তাহলে আমাকে
না, আমরা তো করি।
কারণ মানুষ তো খাচ্ছে।
খাওয়াবেন কেন বলে?
আপনার ভুলগুলো বুঝতে পেরেছেন? আমরা যে নির্দেশনাগুলো দিব এগুলো মেনে চলবেন, ঠিক আছে? এগুলো মেয়াদ রাখবেন এবং কি কি আইটেম তৈরি করছেন একটা তালিকা করবেন এবং
এই কলাটাও নষ্ট হয়ে গেছে।
তালিকা আছে, তালিকা, তালিকা দেওয়া আছে।
এমআরপি বসাবেন। হ্যাঁ, করেছেন, হ্যাঁ, প্রত্যেকটা মেয়াদ বসাবেন যাতে আমরা দেখতে পারি এটা কবে বানিয়েছেন, কতদিন মেয়াদ আছে। আর ওই যে ওই ব্যবস্থাপনাগুলো আরো উন্নত করতে হবে, ডাস্টবিন সবসময় ঢেকে রাখতে হয়, বুঝতে পেরেছেন? এটা কন্টামিনেশন হয়, দ্রুত সংশোধন করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের এই অপরাধের দায় আজকে সতর্ক করে ৫,০০০ টাকা জরিমানা করা হলো। সামনে কিন্তু আমরা আবার মনিটরিং করবো যে আপনি এটা কতটুকু চেঞ্জ করেছেন। যদি অনিয়মগুলো আবার পাওয়া যায় আমরা কিন্তু আরো বড় ব্যবস্থা নিব, ঠিক আছে?
Please subscribe this channel to get more video.